কোনোদিন কি ভেবেছেন ফটোগ্রাফি কিভাবে শুরু হয়েছিল? একজোড়া হাত পৃথিবীর ইতিহাসে সবার প্রথম ছবিটি তুলেছিল সূর্যের আলোতে। তার থেকেও আশ্চর্যজনক কথা হচ্ছে পৃথিবীর সর্বপ্রথম ছবিটি তুলতে সময় লেগেছিল আট ঘন্টা। তো চলুন জেনে নেই পৃথিবীর সর্বপ্রথম ছবিটি কে তুলেছিল এবং এই ছবিটি বর্তমানে কোথায় রয়েছে এবং আর টুকটাক বিস্তারিত। বিশ্বের প্রথম ফটোগ্রাফটি জোসেফ নিসফোর নিপসে নামে একজন ফরাসি উদ্ভাবক তৈরি করে আঠারোশো ছাব্বিশ অথবা আঠারোশো সাতাইশ সাল। হেলিওগ্রাফি নামে একটি পদ্ধতি ব্যবহার করে বিশ্বের প্রথম ছবিটি তুলে নিপসে। আর এই ছবিটির নাম হচ্ছে view from the window at La Grasse. মূলত এটা জানালা থেকে একটি দৃশ্য ধারণ করা হয়েছিল। বিশ্বের প্রথম ছবি যেই ক্যামেরা দিয়ে তোলা হয় সেই ক্যামেরা আর আজকে আপনার হাতে যেই ক্যামেরাটি রয়েছে, দুইটা ক্যামেরার মধ্যে আকাশ পাতাল পার্থক্য। আপনার ইচ্ছা হলে খুবই ইজিলি এক ক্লিকে ছবি তুলে ফেলতে পারছেন, বাট পৃথিবীর প্রথম যখন ছবি তোলা হয়েছিল সেই সময় যে ক্যামেরা ইউজ করা হয়েছিল সেই ক্যামেরা কিন্তু এত ইজি ছিল না। পৃথিবীর প্রথম ছবিটি হেলিওগ্রাফি নামক একটি পদ্ধতি ব্যবহার করে তোলা হয়, যেখানে আলোকে এক্সপোজ করতে প্রায় আট ঘন্টার মতো সময় লেগে যায়। যার ফলে আমরা ছবিটার দিকে যদি খেয়াল করি, ছবিটার উভয় পাশে আমরা আলো দেখতে পারবো, কেননা আট ঘন্টার মধ্যে সূর্য কিন্তু এক পাশ থেকে আরেক পাশে মুভ করে চলে গিয়েছিল এবং এই দীর্ঘ সময় ধরে যেহেতু আলোকে এক্সপোজ করছিল, that means আমার ছবিতে, সরি আমার না, that means সেই ছবিতে উভয় পাশেই আলো দেখা যাচ্ছিল। খুবই স্বাভাবিকভাবেই আজকে আমরা যে ক্যামেরাগুলো ইউজ করি, এত অ্যাডভান্স ক্যামেরা তো সেই সময় ছিল না, যার কারণে বিশ্বের প্রথম ছবিটা যখন তোলা হয় সেই ছবিতে আসলে প্রচুর পরিমাণে নয়েজ দেখা যাচ্ছে এবং এখানে ডিটেলস পাওয়াটা খুবই টাফ। তবে যেহেতু এই ছবিটি বিশ্বের প্রথম সফল একটি ছবি, সো বলা যেতেই পারে এই ছবিটি আমাদের বর্তমান ফটোগ্রাফি জগতে তথা আমাদের দৈনন্দিন জীবনেও কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ। ছবিটি বর্তমানে টেক্সাস বিশ্ববিদ্যালয়ের হ্যারি র্যানসম সেন্টারে সংরক্ষিত আছে। আজকের দিনে এই যে আমরা খুবই ইজিলি ছবি তুলতে পারছি, এর পেছনে কিন্তু সেই প্রথম যে ছবিটি তার গুরুত্ব অপরিসীম। সো বলা যেতেই পারে এই ছবিটি ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ বিবেচ্য বিষয়। তো সেই দিন সেই ফটোগ্রাফিটি সফল হয়েছিল বলেই কিন্তু আজকে আমরা এত মডার্ন অ্যাডভান্স টেকনোলজি ইউজ করে ছবি তুলতে পারছি। তো কি ভাবছেন, প্রথম ছবির পেছনে দীর্ঘ এই অপেক্ষা বর্তমান সময়ের ফটোগ্রাফি জগতে কি প্রভাব ফেলছে? যদি সুযোগ পেতেন তাহলে আপনি কি সেই প্রথম ছবিটি তুলতে চাইতেন? কমেন্ট বক্সে জানাবেন।